এই মেলাটা হচ্ছে বুলুর এবং সামনে আপনাদের বড় পুজো।
হ্যাঁ, আমি একটা 20 বছর ধরে এই কাজ করি। আমি 20 বছর পূর্বপুরুষ থেকে আমরা এই কাজ করি।
20 বছর ধরে। তো আপনার পূর্বপুরুষ, তাহলে আপনাদের পূর্ব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আপনাদের যে ভিডিওটা দেখাতে যাচ্ছি এটা শিমুলিয়া ইউনিয়ন প্লাস শিমুলিয়া বাজার। তো বাজারের দেখেন আপনার পেছনে শিমুলিয়া ইউনিয়ন পরিষদটা দেখা যাচ্ছে। আর এইসব পরিষদের পশ্চিম সাইডে আমার নির্মল কাকার বাড়িতে আসছি। আজকে আমাদের এখানে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে আমার এই নির্মল কাকা তার নিজের হাতে দীর্ঘদিনের অভিজ্ঞতা আমরা নিজের চোখে আজকে দেখবো এবং তার মুখ থেকে শুনবো তার এই কতদিনের অভিজ্ঞতা এবং তার এই কাজগুলো এত সুন্দর করে করে এবং সে কার কাছ থেকে শিখেছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
তো আপনি যে এই যে খেলনাগুলো বানাচ্ছেন, তো এই খেলনাগুলো আপনি হচ্ছে কিসের উদ্দেশ্যে বানাচ্ছেন?
যেটা বিক্রি করে রোজগার হয়, তারপরে যে মেলা একটা ছেলেপিলে আনন্দ পায়।
মানে বাংলাদেশে তো আসলে বিভিন্ন মেলা হয় বিভিন্ন সময়, এই মেলায় আপনি এগুলো বিক্রি করেন।
হ্যাঁ, মেলা হয়। হ্যাঁ, বিক্রি করি, বিক্রি করি।
তো এই সামনে তো আমাদের বড় একটা মেলা আসছে, এই মেলাটা হচ্ছে বুলুর এবং সামনে আপনাদের বড় পুজো।
মেলা। হ্যাঁ
এই দুইটা কিন্তু বড় মেলা। এই মেলায় কি আপনি স্টল করবেন?
হ্যাঁ, ইনস্টল করবো, বড় পুজো ইনস্টল করবো আর কি।
তো এখন কি কি করছেন? এই যে কি এগুলো কি
এগুলো হচ্ছে ওই ঘোর গাড়ি, তারপরে কিছু ট্রাক গাড়ি বানাবো, ঘোর
মানে আপনার ওই বাচ্চাদের যে ঘোড় গাড়ি, ছোটবেলায় আমরা যে বাচ্চা খেলনা করতাম, একটা এগুলো একটু দেখেন।
বাচ্চাদের, বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভুলে গেছি সেই ঘোড় গাড়ির কথা, এখন ভুলে গেছি। আমরা ছোটবেলায় খেলতাম। এখনো দেখেন দর্শক, এই গাড়িটা কিন্তু এখনো আপনার ফিটিংস হয়নি।
এই যে
তো এগুলো ফিটিংস হওয়ার পরে কিন্তু এটা পরিপূর্ণ হবে। আর এটা হচ্ছে উপরে যে ফুল, তো দেখেন এটা সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু এটা সেই সৌন্দর্য ফিরে আসবে।
উপরে ফুল। হ্যাঁ,
তো আমার হাতে, কাকার হাতের নিখুঁত কাজ, আপনি একটু কাজটা করেন আমরা দেখি।
ফুল ফিরে আসবে।
তোর হাতের কাজটা দেখেন, সে কিন্তু হাতে তো কোনো মেশিন না, সে সুন্দর করে হাত দিয়ে কিন্তু এগুলো ফিনিশিং দিচ্ছে। তো আপনি কত বছর ধরে এটা করছেন?
আমি একটা 20 বছর ধরে এই কাজ করি। আমি 20 বছর।
20 বছর ধরে। তো আপনার কোনো শিক্ষাগুরু আছে? আপনার ওস্তাদকে?
উস্তাদ তো কোনো খবর নেই, উস্তাদ তো কাজ দিয়ে শেখায় সেই উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
এখন প্রথমে আমাদের বাড়ির দোকান তিন জায়গায় কারখানা ছিল, আমার বাবা কাজ করতো।
তার মানে আপনার পূর্বপুরুষ, তাহলে আপনাদের পূর্বপুরুষ থেকে এটা চলে আসছে।
পূর্বপুরুষ থেকে আমরা এই কাজ করি, এরা চলে আসছে।
আর এর পরবর্তীতে কি এখন আপনার ছেলে?
না, আমার ছেলেপিলে আর কেউ এই কাজ শিখিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার পর্যন্ত শেষ হয়ে গেছে।
এখন আমি এই পর্যন্ত শেষ।
তো আপনি কি এখান থেকে যখন আপনার কিভাবে সেল দেন? একে আপনি পাইকারি সেল দেন?
হ্যাঁ, পাইকারি সেল দিই, খুচরা বিক্রি করি।
তো ভাই আপনারা দেখেন এই সাইডে একটু দেখেন, তার আরো অন্যান্য আইটেম আছে। তো আপনারা যদি এখান থেকে নিতে চান, কাকা কিন্তু পাইকারি সেল দেয়। তো আপনারা পাইকারি সেল করলে আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, আপনার কাকার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এখান থেকে পাইকারি হারে সে কিন্তু সেল দেবে। সে তার কিছু এই বছর শারীরিক অসুস্থতার কারণে সে কিন্তু এবার মেলায় যেতে পারছে না। সামনের বুলু মেলা হয়তো বা পুজোর মেলাটা ধরবে।
ধরবে আশা আছে আর কি।
হ্যাঁ, তো আমার কাকা দেখেন নিজের মুখে বলছে যে সে পুজোর মেলাটা ধরবে। তো আপনার নাম্বারটা একটু বলেন।
01959893808।